প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ দিয়ে আমাদের ফুলকপির গাছের বয়স 5 দিন। তো আমরা এই 5 দিনে পর কি ওষুধ ব্যবহার করতেছি, কি ওষুধ স্প্রে করতেছি সেটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যেহেতু আমরা কৃষক, আমরা কোনো কীটনাশক সেল করি না বা কোনো চারা সেল করি না। জাস্ট আমরা যেটা আমাদের গাছে স্প্রে করে রেজাল্টগুলো ভালো পাই সেই ওষুধগুলোর কথা আপনাদের মাঝে তুলে ধরি, যাতে আপনারা স্প্রে করলে আপনাদের গাছগুলোও ভালো থাকে। তো আমাদের ফুলকপি গাছের গোড়া পচা, পাতা পচা এবং পাতা কাটার জন্য কোন কোন ওষুধ স্প্রে করতেছি আজকে আমরা সেই ওষুধগুলোই তুলে ধরবো আপনাদের মাঝে। অবশ্যই যারা কৃষকদের ভালোবাসেন বা কৃষকদেরকে সাথে থাকতে চান, পাশে থাকতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে এগিয়ে নেবেন। হয়তো অনেকে ভাবতেছেন যে এই 5 দিন বয়সে কেন আমি ওষুধ স্প্রে করতেছি। আসলে এই 5 দিন বয়স শুরু হতেই দেখা যাচ্ছে যে আমার গাছের অনেকগুলো পাতা পোকা, কাটুই পোকা পাতা কাটতেছে এবং হালকা কিছু বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে আমার গাছের গোড়াগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো বেশি নষ্ট হওয়ার আগেই বা ক্ষতি হওয়ার আগেই আমি ওষুধটা স্প্রে করতেছি, যাতে এই দুইটা সমস্যা মারাত্মক আকারে আমার জমিতে না আসতে পারে। অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, যদি একটা গাছে সমস্যা হয় সাথে সাথে পদক্ষেপ নিতে হবে, না হলে অন্য আরেকটি গাছে আক্রমণ হবে। অবশ্যই অন্য গাছে আক্রমণ হওয়ার আগেই আমরা পদক্ষেপগুলো নেব, অবশ্যই গাছগুলোকে ভালো রাখবো। তো আজকে আমরা কি কি ওষুধ স্প্রে করতেছি এখন আলোচনা করি। প্রথমে আছে ইকোমিল প্লাস, সাইমক্সিল এবং ম্যানকোজিপ, এই দুইটা ছাতক আপনারা একসাথে দিতে পারেন। এবং আমরা দিচ্ছি পাতা কাটার জন্য যে পোকাগুলো পাতা কাটে সেজন্য আমরা দিচ্ছি সাবাস। এই সাবাস কীটনাশকটি আমরা ব্যবহার করতেছি যাতে আমাদের গাছের পাতা কাটতে না পারে বা গোড়াগুলো কেটে না দিতে পারে, পোকার আক্রমণ না হতে পারে, সেই জন্য আমরা এই সাবাস ব্যবহার করতেছি কাটুই পোকার জন্য। তবে এই সাবাসটা আমি ব্যবহার করি, কাজও ভালো হয় এবং কাজের রেজাল্টটাও ভালো, এই জন্য আমি এই সাবাস, এই কীটনাশকটি ব্যবহার করি। আপনারা পাশের যে কোনো কীটনাশক দোকানে এই দুইটি ওষুধ পেয়ে যাবেন এবং পরিমাণ মতো অবশ্যই আপনাদের গাছের দিয়ে দিবেন, অবশ্যই কাজ করবে 100%। আর নিয়মিত যত্ন নিতে তো হবেই। প্রিয় ভিউয়ার্স, আমরা এই ফুলকপির সিরিজ ভিডিও নিয়ে আসি। যেমন এর আগের একটা পর্ব দিয়েছি আমরা কিভাবে রোপণ করলাম সেই বিষয়ে, আমাদের এই ফুলকপি চাষে কত টাকা খরচ হয়েছে বা কত টাকা আমরা লাভ করতে পারবো সেই বিষয় নিয়ে সিরিজ ভিডিও তৈরি করতেছি।
আমরা আপনাদেরকে ধাপে ধাপে জানাবো কি কতগুলো খরচ হয় এবং কি পরিমাণে ফলন পাই, কি সমস্যা হয় আমাদের, সেই বিষয়গুলোই আমরা আপনাদের মাঝে ধাপে ধাপে তুলে ধরবো। অবশ্যই সেই ধাপগুলো দেখার জন্য আমরা কত টাকা ইনভেস্ট করি, কত টাকা লাভ করি, এই জিনিসগুলো আপনাদেরকে জানতে হবে। জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।